Completing sentence গঠন করার নিয়ম গতকাল 3 রুলস পর্যন্ত দেওয়া হয়েছে, আজকে 4 রুলস স্টার্ট করছে। Rule 4, it is a long time since oblique 5 oblique 10 years have passed since plus subject plus V2 plus object plus last বসে, যার বাংলা হচ্ছে it is a long time since, অনেক দিন আগে, অথবা 5 oblique 10 years have passed since, 5 অথবা 10 বছর আগে। এখন এই প্যাটার্ন বা এই গঠন অনুযায়ী থাকলে অবশ্যই প্রথমে সাবজেক্ট অবশ্যই subject plus V2 plus object plus last বসে। বোঝা যাচ্ছে তো ক্লিয়ার?
জি স্যার।
তার কারণ it is a long time since যখনই দেখবা তখনই একটা সাবজেক্ট নিবা আর V2 নিবা, ভার্বের পাস্ট ফর্ম অ্যান্ড অবজেক্ট বসবে, তারপরে লাস্ট কথাটা বসবে। আমরা জানি last, yesterday, long, long ago এই ধরনের শব্দগুলো থাকলে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স। সো এই ক্লজটিকে অবশ্যই পাস্ট ইনডিফাইনিট করে নেব আমরা। যেমন it is a long time since dash থাকলো, কোনো কিছু নেই। এখন একটা জিনিস শুধু মনে রাখবো আমরা যে it is a long time since আছে, অনেক দিন আগে আমি তোমার সাক্ষাৎ করেছিলাম। যদি এটাই ব্যবহার করি তাহলে I met you last, ব্যাস, অনেক দিন আগে আমি তোমার সাক্ষাৎ করেছিলাম। বোঝা গেছে ক্লিয়ার? এখানে তুমি লিখতে পারো I played football, আমি অনেক দিন আগে ফুটবল খেলেছিলাম। I went to market, আমি অনেক দিন আগে বাজারে গেছিলাম। আবার I went your home, আমি অনেক দিন আগে তোমার বাড়ি গিয়েছিলাম। বোঝা যাচ্ছে তো ক্লিয়ার? এখন নেক্সট নাম্বার 2, এটা নিজেই করো, যেটা 5 years have passed since, যদি এটা থাকে তাহলে কী হবে এখানে, যে 5 বছর আগে, 5 years have passed since, 5 বছর আগে আমি তোমার সাক্ষাৎ করেছিলাম, অথবা আমি তোমাকে দেখেছিলাম, আমি তোমাকে তোমার বাড়িতে গিয়েছিলাম। এই ধরনের করার সময় উপরের সেন্টেন্সটাই তুমি দিতে পারো I met you last. Okay, rule কি বোঝা গেছে তো? এখন ভেরি কুইকলি দ্রুত লিখে নাও যে it is again দেখো, it is a long time since oblique 5 oblique 10 years have passed since plus subject plus V2 plus object plus last বসে। It is a long time since থাকলেই একটা সাবজেক্ট বসবে, ভার্বের past form plus object plus last. Clear? এরপরে দেখো, লক্ষ্য করো, এক্সাম্পল দেওয়া হয়েছে যে নেক্সটের যে 5 years have passed since I met you last. বোঝা যাচ্ছে ক্লিয়ার? এখন এরপরে রুল লেখো, রুল 5। রুল 5, যদি it was a long time since থাকে, যদি এখানে ইসের জায়গায় এবার ওয়াজ থাকে, তাহলে অবশ্যই প্লাস দেব subject plus would have, would have plus V3 plus object বসে, তখনই অবশ্যই সাবজেক্টের পরে উড have বসাবো। Again follow this white board. It was a long time since থাকে, তাহলে সাবজেক্ট বসাবো, উড have বসবে, এরপরে V3, তারপরে অবজেক্ট। যেমন it was a long time since dash. এখন কি করব মেহেদি, ভালো করে বুঝবা কিন্তু তোমার হচ্ছে না এগুলো। It was a long time since, এই যে ওয়াজ আছে, ওয়াজ আছে, এই ওয়াজটার কারণে প্রথমে নিব আমরা I go, যাও সিটে বসো, আস্তে দেখবা এক্সট্রা লাগবে। তাহলে এখন এগেইন দেখে নাও, it was a long time since, so it was a long time since থাকলো, থাকার পরে দেখবা যে ওয়াজ আছে, ওয়াজ থাকলে কিন্তু সাবজেক্টের পরে আমরা কি বসাবো? Would have. Would have বসার পরে V3, এখানে যদি আমরা গন লিখি, gone to market oblique college ইচ্ছা, তাহলে it was a long time since I would have gone to market. বুঝতে পারছো তো? বোঝা গেছে তোমার? এবার নেক্সট এগেন আরেকটা, এটা নিজে করো, ইট ওয়াজ, এটা নিজে করো। সময় কিন্তু একটা এক্সাম্পল 1 মিনিট সময়, এটা স্পিডলি লিখবো। It was a long time since, Dash. তাহলে it was a long time since. Nandini, এবার এটার এক্সাম্পল কী হবে আলাদা বলো। I would have gone to market বাদ দিয়ে কী হবে বলো। তাহলে প্রথমে কি বসবে? সাবজেক্ট। সাবজেক্ট কি নিলাম? সাপোজ we নিলাম, উই। এখন আমরা কি করব? উড have বসাবো। সূত্র গঠন উড have, would have বসবে না? তাহলে উড have, would have বসলো। এরপরে কি করব? V3 বসাবো। V3 ভার্বের past form, past participle form. V মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 ভার্বের পাস্ট ফর্ম, V3-তে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এখানে আমরা বসাবো, যদি ইটেন লিখি, ইটেন রাইস, ফুল স্টপ, যে it was a long time since we would have eaten rice. Clear? Okay. যদি আমরা লিখি ফিনিশড the work, correct. যদি প্লেড ফুটবল লিখি, কারেক্ট। ওকে, অতএব আজকের টপিক এখানেই শেষ। দ্রুত লিখে নাও রুলগুলো। আর যদি রুলসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। ওকে, নেক্সট রুল পরবর্তীতে দেবো। ধন্যবাদ।